পাইলগাঁও ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও ম্যাগাজিন লঞ্চের অনুষ্ঠান করা হয়েছে। সোমবার রাতে পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা ও ম্যাগাজিন লঞ্চ অনুষ্ঠানটি। অনুষ্ঠানের শুরুতে কোরআন পাঠ করেন শামসুল হুদা। স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের চেয়ারম্যান কাউন্সিলর ফয়জুর রহমান। সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসের আল আমিনের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটসের স্পিকার সাইফ উদ্দিন খালেদ, নিউহ্যামের কাউন্সিলের সিভিক মেয়র রহিমা রহমান, বার্কিং ও ডেগেনহামের মেয়র মঈন কাদরি, ট্রাস্টের কোষাধ্যক্ষ সৈয়দ সানু মিয়া, কাউন্সিলর সদরুজ্জামান খান, সাবেক স্পিকার আহবাব হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দিলোয়ার হোসেন, ফয়জুল হক, মোহাম্মদ মুশিদ উল্লাহ, মোহাম্মদ আব্দুল মমিন, মোহাম্মদ ফারুক আহমেদ, মুকবুল হোসেন সহ আরও অনেকে।
সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ আমাদের মাত্র দুই বছর হয়েছে, পাঁচ বছর দশ বছর পরে হয়তো আমাদের সংগঠন দেখবেন ইনশাল্লাহ অনেক ইস্টাবলিশ হয়ে গেছে, অনেক পরিচিত হয়ে গেছে। জগন্নাথের মধ্যে আমরা পাইলগাঁও ইউনিয়ন একটা ইউনিয়ন আমার বাংলাদেশের মধ্যে একটা পরিচিত নাম হবে ইনশাল্লাহ।
মেইন উদ্দেশ্য হইল আমরা পাইলগাঁও ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টে এটা মানে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে আমরা পাইলগাঁও ইউনিয়ন কোন জায়গার মাঝে, জগন্নাথপুর এলাকার মাঝে। আর এটা আমরা নতুন একটা সংগঠন, দুই বছর হইছে, আজ দুই বছরের বার্ষিক মানে আমরা সেলিব্রেশন করছি। আর প্রথমে আমরা দুই বছরের নতুন অর্গানাইজেশন, ভেরি ফিউ অর্গানাইজেশন আছে।